হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি
নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম, মানে অন্যরকম বলতে আমার হচ্ছে ডেকোরেশনের সব কাজ শুরু হয়ে যাবে আজকে। মানুষ চলে আসছে, এই জন্য হচ্ছে মামার এটা তো পুরো বালু মাঠ, এটা একটু পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছে। প্রায় 1-1.5 ঘন্টা এরকম পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছে যেন বালুটা না উড়ে। আর ওদিকে নানু হচ্ছে পা ধুচ্ছিল। পাইপ যেহেতু এখানে নিয়ে আসছে, কল ছাড়া নিষেধ, এই জন্য হচ্ছে এখান থেকে সব ধোয়া পাগলা করে নিচ্ছিল যা যা দরকার হয় রান্নার জন্য। 1-1.5 ঘন্টা হচ্ছে পানি দেওয়া হয়েছিল। আর এই যে বাঁশ, তারপর চেয়ার, এগুলো সব আনা হচ্ছে আস্তে আস্তে। তো ডেকোরেশনের কাজও শুরু হয়ে যাবে। আল্লাহর রহমতে সবই ঠিকঠাক মতো চলছে। মামার যতটুকু সামর্থ্য তার মধ্যে সবটুকু করার চেষ্টা করছে। আমার যেহেতু নানা নেই, আমার নানা হচ্ছে মারা গেছে প্রায় 2-3 বছর আগে, এই জন্য মামারই সব একা করতে হচ্ছে। আর এখানে হচ্ছে মাছ আনা হয়েছে এই যে বিয়ের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য মানে এক পিস এক পিস করে মাছ আনা হয়েছে। তো ফার্স্টে হচ্ছে কনে পক্ষরা বলছে 10-15 জন আসবে, তারপর জানানো হয়েছে না আমরা আর একটু বেশি আসবো, 20-25 জন। তার কিছুদিন পর মানে গায়ে হলুদের দিন জানানো হয় যে আমরা 20-25 জন না, প্রায় 40 জনের, 30-35 জনের মতো আসবো। তো আমরা 40 জন ধরছিলাম। তো এখানে মাছের পিস হচ্ছে 60 পিসের মতো আম্মু বলছে করে আনতে। পরে মামা আর খালু গেছিলো, তারা হচ্ছে 65 পিস করছে, 65 পিস মাছ করছে। তো এখানে হচ্ছে 65 পিস মাছ ছিল। তো আল্লাহর রহমতে আমাদের কোনো কিছু টান পড়ে নাই, আরও বেশি হচ্ছে রয়ে গেছে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে হয়তো। তো এখানে এই যে মাছগুলো আমি সবই নাড়তেছিলাম। এটা হচ্ছে আইল মাছ। মামা হচ্ছে দুইটা আইল মাছ, দুইটা না তিনটা আইল মাছ আনছে, দুইটা বড় একটা ছোট। যেহেতু মামার মানে 60 পিস আনার কথা ছিল, তো একটা মাছে তো আর 60 পিস হয় না। সবাই বলতেছিল বড় একটা মাছ কিনবি যেন 60 পিস হয়, তো একটা মাছে তো আর 60 পিস হয় না। মামা তিনটা মাছ কিনছে যেন বড় বড় পিস হয়। পিসগুলো তো আপনারা দেখলেনই। আর এখানে হচ্ছে সব পেটি। খালু হচ্ছে বলতেছিল এখানে ধুলো পড়ে না যেন, বস্তাটা ভালো করে উঠে আনাও। তো সেও ভালোভাবেই ঢালছে, বালু টালু কিছু পড়ে নাই। এখানে সব হচ্ছে পেটি। আর এখানে হচ্ছে লেজ মাথা মিলানোই, ওটা হচ্ছে আইল মাছ। এই দুইটা হচ্ছে আইল মাছ, এই দুইটা যে দুইটা হচ্ছে ঢালা হয়েছে। এখানে হচ্ছে মাথা।
আমি সব কিছু একটু একটু করে নেড়ে চেড়ে দেখতেছিলাম আর আম্মুকে দেখাচ্ছিলাম যে দেখো মাথা। আর এখানে হচ্ছে সব মাথা আর লেজ ঢালা হবে, এগুলো আলাদা করে আনা হয়েছে কারণ হচ্ছে। আর এখানে হচ্ছে খাসির মাংস আনা হয়েছে। মামা অনেক আইটেম করবে, মানে অনেক বলতে আমরা যখন লিস্ট করছিলাম তখন আমরা মেবি দেখছিলাম 39 আইটেম বা 40 আইটেম এরকম। তো যাই হোক, এখানে মাছের পিসগুলো তো দেখছিনি, বিয়েতে এর থেকে ছোট পিস আমার মনে হয় না দেওয়া উচিত। আর এগুলো হচ্ছে সব এখন ধুবে, ধুয়ে সুন্দর করে ঝেড়ে ঝুড়ে রেখে দেবে। এটা হচ্ছে গায়ে হলুদ, এটা হচ্ছে এখন মানে কালকে গায়ে হলুদ, পরশু দিন বিয়ে। তো এখানে হচ্ছে মাছের পেটি, মাছ এগুলো দেখানো হচ্ছে। এগুলো আমি আর একটু নাড়তেছি চাড়তেছিলাম আর বলতেছিলাম এগুলো কি মাছ। আর এখানে হচ্ছে এই যে সুন্দর করে ধুয়ে তারপর রেখে দিচ্ছে। আমি হচ্ছে মানে সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে প্যান্ডেল সাজানো হচ্ছে, প্যান্ডেল বলতে যেখানে খাবে ওটাকে তো প্যান্ডেলই বলে, প্যান্ডেল সাজানো হচ্ছে, অনেক সুন্দর করেই সাজানো হয়েছে। তবে মানে মামার বিয়ে যেহেতু মঙ্গলবার, প্যান্ডেলের দামটা অনেক বেশি নিছে, মানে সব জায়গায় বুকিং করা ছিল। মামা হচ্ছে আগে থেকে বুকিং করে নাই, মামা পরে গিয়ে বুকিং করছে। মানে গায়ে হলুদের আগের দিন হচ্ছে বুকিং করা হয়েছে, 2 দিন আগে বুকিং করা হয়েছে। তো এত আগে হচ্ছে এই কয়েকদিন আগে হচ্ছে বুকিং করলে অনেক পাওয়া যায় না, তাও চেনা পরিচিত ছিল তাই হচ্ছে অনেক কষ্ট করে ম্যানেজ করছে। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মামা হচ্ছে পেয়ে যায়, দাম বেশি হোক যাই হোক পেয়ে যায়, এটাই হচ্ছে বড় কথা। এখানে যদি না পেতো মান সম্মানটা কোথায় থাকতো। তো মামা অনেক খুঁজে মুজে একটা পেয়েছে। আমার শ্বশুরবাড়ির ওদিকে মানে জাজিরা, আমরা শ্বশুরবাড়িতে জাজিরা, ওই জায়গায় পুরো খুঁজছে, কোনো কিছুই পায় নাই। আর এই যে পুরোটা সাজানোর পর একদম অনেক সুন্দর লাগছে। আর গোল মানে টেবিলটা গোল দেওয়ায় আরও বেশি সুন্দর লাগতেছিল। আর এই যে আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম, এই যে আমাদের বাসার কুকুর, মানে মামাদের বাসায় এই কুকুরটা ছোটোবেলা থেকেই মানে বড় হয়েছে ছোটো থেকেই। এই কুকুরটা যখন 3 মাস কি 2 মাস তখন হচ্ছে আমার নানা নিয়ে আসছিল, আমার নানা যখন বেঁচে ছিল তখন নিয়ে আসছিল, দুইটা নিয়ে আসছিল, আর একটা ছিল সাদা, ওটা মেয়ে ছিল, এই জন্য হচ্ছে মামা ফালাই দিছে। তো এর জন্য হচ্ছে আমার নানা তখন অনেক মন খারাপ করছিল। আর এই যে দেখুন সব আনা হয়েছে, এখানে কাঁচের গ্লাস, এখানে প্লেট, সকালে খিচুড়ি রান্না হবে এই প্লেটে দেওয়া হবে বা যেদিন রান্না বান্না হবে। আর এখানে হচ্ছে যে ডালের বাটি যাই হোক এগুলো, আর এখানে কাচের প্লেট মেহমানদের জন্য, আর ওখানে গ্লাস, এখানটা হচ্ছে ড্রাম, সব কিছু আনা হয়েছে। আর এখানে একটা টিক্স, মানে এখানে একটা মানে কি বলবো আমি এটাকে বুঝতে পারছি না, এখানে এত সুন্দর করে সাজছি, এত সুন্দর করে সাজছি বলতে একটু নর্মালি সাজছিলাম, কারণ ড্রেস পরার পর আমরা একটা দুর্ঘটনার শিকার হই।
ড্রেস পরার পর আমরা জানতে পারি, মানে আমাদের যাওয়ার কথা ছিল, জিনিসপত্র শাড়ি টাড়ি মামির সকল জিনিসপত্র গায়ে হলুদের দিন, এটা গায়ে হলুদের দিনের ভিডিও। তো দিনের কথা ছিল যে আমরা যাব মামিদের বাসায়। তো ড্রেস পরার পর জানতে পারি যে আমরা আজকে যাব না, বিয়ের দিন মামা যখন যাবে তখনই এগুলো নিয়ে যাবে, মামাকে আবার খালি হাতে যাবে নাকি। আর দেখুন আমার ছেলেকে জাস্ট। তো এটার জন্য হচ্ছে মানে কি বলবো, আমাদের যাওয়া হয়নি। তবে এই মানে লেহেঙ্গা পরে আমি একটু পিকচার তুলছিলাম, আমারও আর যাওয়া হয় নাই বিয়ের দিন।
এই যে দেখো, ওটা কি? ওটা কি আব্বু? এই যে এটা কি? ধরো ধরো ধরো।
এটা হচ্ছে খালাতো সৎমা,
হাই, মামার হচ্ছে এদিকে সব গুছানো টুছানো হয়ে গেছে। আর এই যে আমরা একটু আগে সাজছিলাম, সাজতে বসছিলাম, আমরা ম্যাচিং ম্যাচিং পরেছি। আহ
আমার সাথে ম্যাচিং যায়।
হ্যাঁ, সবার সাথে একটু একটু করে ম্যাচিং ম্যাচিং করছিলাম, বাট ওইটার কোনো ভিডিও ক্লিপ নেই নেই, কারণ আমার মুখ তখন বাজে ছিল, বাট চেঞ্জ করার পর ভালো হয়ে গেছি আমরা।
এখন আবার খারাপ দেখা যেতেছে, দূরে থেকে ভালো বুঝে, মানে বুঝে যায় না।
আমার মুখ আজকে সারা রাত মেরেল দিতে হবে, আমার মুখে কি যেন হয়েছে যে খবরা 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 খবরা। যাই হোক, টাটা।
ভাই মোবাইল 18% চার্জ।
Hi
Hello, filter কই?
hi
বাবা তো হাঁটাইলাম হাঁটাইলাম, আটো আটো আট বেড়া পাই ব্যথা পাবি।
hi hi, আমার ছেলের গেঞ্জি কো?
নো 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 নো, ওই ওই ওই
গেঞ্জি নামাও।
বেড়া মানুষ কি গেঞ্জি লাগে।
मैं না চাহো।
আরে আমি এই ছেলে দেখো, সব জায়গায় আমি এসে
হাই, এই যে সব কিছু প্যাকেট ম্যাকেট করে রেখেছে। এই যে প্যাকেট, ওই যে প্যাকেট,
আমরা আর একটু পর প্যাকেট করি।
ওই যে প্যাকেট হচ্ছে ওটা।
এটা হচ্ছে দুই দিনের মিক্স ভিডিও, এটা গায়ে হলুদের দিনের ভিডিও। মামা হচ্ছে মামার হাতে মেহেদি দিয়ে দিছিলাম, মামার এই ভিডিও ক্লিপটা কেউ নিতে পারে নাই, মানে আমার মনে ছিল না, কেউ নেয়ও নি। মামা হচ্ছে মেহেদি দিতে আসবে, এর মধ্যে আমি একটু মেহেদি পেয়ে হাতে আপনাদের ভাইয়ের নাম লিখে ফেলছি। এটা হচ্ছে মিমের হাতের মেহেদি, ওকে আমি দিয়ে দিয়েছিলাম, মানে অতটা সুন্দর অনেক কাবেরি মেহেদি, এগুলোর রং হতে অনেক দেরি হয়। আর এই যে আমি মানে আমার কারেন্ট চলে গেছে, এই জন্য মামাও চলে গেছে, অর্ধেক দিয়েছি আর এর মধ্যে কারেন্ট চলে গেছে। পরে মামা আর কি বলতেছে থাক একটু পরেই আসি, কারেন্ট এসে নেক। আর আমাকে কেন জানি না ওদিন অনেক কিউট লাগতেছিল, মানে কিছু না দেওয়াতেই মানে অনেক মানে সুন্দর লাগতেছিল যাকে বলে। আর মেরি ফাইজলামি করতেছিল আর আমার হাত ব্যথা হয়ে যাচ্ছিলো, এটা বলতেছিলাম।
আমি ওই ভয়েসটাই দিতাম, আসলে ওই ভয়েস হচ্ছে মেরি গান বাজনা করতেছিল, এই জন্য দিতে পারিনি। আর এই যে আমি হচ্ছে আপনাদের সাথে কথা বলতেছিলাম, মামিকে আমি মেহেদি দিয়ে দিব ভাবছিলাম, পরে মামি বললো যে না থাক, আমার দিকে মানুষ আছে মেহেদি দেওয়ার। কি যেন আমি বলতেছিলাম আমার নিজেরই এখন মনে নেই, এটা অনেক আগের ভিডিও। আমি না নগদ নগদ কোনো ভিডিও দিতে পারি না, কেন জানি না। আর এখানে আমার মানে মুখে চামড়া উঠতেছে অল্প অল্প করে, আমি মানে বুঝতে পারলাম আর কি আমাদের সে চামড়া উঠতেছে। যাই হোক, আমার মুখের জন্য সবাই দোয়া করবেন, আমার মুখটা যেন ভালো হয়ে যায় বা ভালো হয়ে যেতে পারে, না ভালো হয়ে যাবে আমি জানি ইনশাল্লাহ। আমার মুখে তেমন একটা প্রবলেম খুব বেশি হয় না। আর এই যে সকাল ভোরে আমরা উঠে গেছি, মানে আমি এত সকালে উঠতাম না, উঠছি জাস্ট মানে নানুর জন্য। নানু সকালবেলা উঠেই আসছে।
কি করছে এদিকে সব নামায় লাইছে কুকুরের চেয়ার মেয়ারের কাপড় টাপড় পুরো খুলে ফেলছে। এই যে এগুলো হচ্ছে নানুরা এসে একটু আগে লাগাইছে, দেখছে যে এইটাও খুলে ফেলছে, কামড় কুমড় দিছে। আর এই যে এই দুইটা কুকুরই, মানে আমার বাসায় একটা কুকুর পেলে এটা আর এই যে এটা, এগুলো অনেক কি বলবো খারাপ। এই কয়েকটা ঠিক আছে, বাট এটার উপর কেন নির্যাতন হয়েছে আমি জানি না। আর এখন বাজে সকাল 6টা, সবাই এসে বের হয়েছে, বাইরে সব ঠিক আছে নাকি না। আমরা আগে থেকেই ভয় পাইছি যে কুকুর এগুলো নষ্ট করবো, এই জন্য সবার আগে আইসা এগুলো দেখা হয়েছে। এই যে কাচের গ্লাস গ্লাস যা ছিল কালকে রাত্রে ঘরে নিয়ে গেছে, কারণ ওগুলো যে ভাঙবে আমরা শিওর ছিলাম এই জন্য। আর এই কয়েকটা জিনিস বাইরে ছিল, তাও ভয় ছিলাম এগুলো নাকি চুরি নিয়ে যায়। তো এই যে সকালের ভিউটা, তো ফকিন্নি ফকিন্নি লাগছে। কালকে রাত্রে মামাদের মেহেদি দিছি, আম্মুদের মেহেদি দিছি, পুরো শেষ। আমার চেহারা একদম বাজে লাগতেছে, সত্যি অনেক বাজে লাগতেছে। চুলটাও ভালোভাবে বাঁধা নাই। তো যাই হোক, আজকে একটু পরেই রেডি সেডি হয়ে যাব, মামাদের বাসায়, মামিদের বাসায় যাব মামাকে নিয়ে। আমি কেন জানি একটু ফুলা ফুলা লাগতেছে, মাত্র ঘুম থেকে উঠে সবার মুখে শুনছি যেগুলো কাটছে, তো আমি এগুলো দেখতে আসছি জাস্ট, তার কিছুই না। আজকে অনেক পিকচার তুলবো, কালকে অনেক পিকচার তুলছি। তো যাই হোক,
ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।